শান্তিনিকেতন গ্রন্থ থেকে আজকের প্রবন্ধ। শান্তিনিকেতনে ৭ইপৌষের উৎসব। উৎসব তো আমরা রচনা করতে পারিনে, যদি সুযোগ হয় তবে উৎসব আমরা আবিষ্কার করতে পারি। সত্য যেখানেই সুন্দর হয়ে প্রকাশ পায় সেইখানেই উৎসব। সে প্রকাশ কবেই বা বন্ধ আছে? পাখি তো রোজই ভোর রাত্রি থেকেই ব্যস্ত হয়ে ওঠে তার সকালবেলাকার গীতোৎসবের নিত্য নিমন্ত্রণ রক্ষা করবার জন্যে, আর প্রভাতের আনন্দ সভাটিকে সাজিয়ে তোলবার জন্য একটি অন্ধকার পুরুষ সমস্ত রাত্রি কত যে গোপন আয়োজন করে তার কি সীমা আছে? শুতে যাবার আগে একবার যদি কেবল তাকিয়ে দেখি, তবে দেখতে পাইনে কি জগতের নিত্য উৎসবের মহাবিজ্ঞাপন সমস্ত আকাশ জুড়ে কে টাঙিয়ে দিয়েছে? এর মধ্যে আমাদের উৎসবটা কবে? যেদিন আমরা সময় করতে পারি সেই দিন, যেদিন হঠাৎ হুঁশ হয় যে আমাদের নিমন্ত্রণ আছে এবং সে নিমন্ত্রণ প্রতিদিন মারা যাচ্ছে, যেদিন স্নান করে সাজ করে ঘর ছেড়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, সেই দিন উৎসবের সকালে আকাশের দিকে তাকিয়ে বলি, বাহ, আজ আলোটি কি মধুর, কি পবিত্র। আরে মূঢ়, এ আলো কবে মধুর ছিল না, কবে পবিত্র ছিল না? তুমি একটা বিশেষ দিনের গায়ে একটা বিশেষ চিহ্ন কেটে দিয়েছ বলেই কি আকাশের আলো উজ্জ্বল হয়ে জ্বলছে? আর কিছু নয়, আজকে নিমন্ত্রণ রক্ষা করতে এসেছি, অন্যদিন করিনি, এইমাত্র তফাৎ। আয়োজনটা এমনই প্রতিদিন ছিল, প্রতিদিনই আছে। জগৎ যে আনন্দ রূপ, এইটে আজ দেখব বলে কাজকর্ম ফেলে এসেছি। শুধু তাই নয়, আমিও নিজের আনন্দময় স্বরূপটিকেই ছুটি দিয়েছি। আজ বলেছি, থাক আজ দেনা পাওনার টানাটানি, ঘুচুক আজ আত্মপরের ভেদ, মরুক আজ সমস্ত কার্পণ্য, বাহির হোক আজ যত ঐশ্বর্য আছে, যে আনন্দ জলে স্থলে আকাশে সর্বত্র বিরাজমান, সেই আনন্দকে আজ আমার আনন্দ নিকেতনের মধ্যে দেখব।
যে উৎসব নিখিলের উৎসব, সেই উৎসবকে আজ আমার উৎসব করে তুলব। বিশ্বের একটা মহলে তো নয়, তার নানা মহলে নানা রকম উৎসবের ব্যবস্থা হয়ে আছে। সজনে নির্জনে নানা ক্ষেত্রে উৎসবের নানা ভিন্ন ভাব, আনন্দের নানা ভিন্ন মূর্তি। নীলাকাশের প্রসারিত প্রান্তরের মাঝখানে এই ছায়া স্নিগ্ধ নিভৃত আশ্রমের যে প্রাত্যহিক উৎসব, আমরা আশ্রমের আশ্রিতগণ কি সেই উৎসবে সূর্য, তারা ও তরুশ্রেণীর সঙ্গে কোনোদিন যোগ দিয়েছি? আমরা এই আশ্রমটিকে কি তার সমস্ত সত্যে ও সৌন্দর্যে দেখেছি? দেখিনি। এই আশ্রমের মাঝখানে থেকেও আমরা প্রতিদিন প্রাতে সংসারের মধ্যেই জেগেছি এবং প্রতিদিন রাত্রে সংসারের কোলেই শুয়েছি। 364 দিন পরে আজ আমরা আশ্রমিকগণ এই আশ্রমকে দেখতে এসেছি। যখন সূর্য পূর্ব গগনকে আলো করেছিল তখন দেখতে পাইনি, যখন আকাশ ভরে তারার দীপমালা জ্বলেছিল তখনও দেখতে পাইনি। আজ আমাদের এই কটা তেলের আলো, বাতির আলো জ্বালিয়ে একে দেখব, তা হোক, তাতে অপরাধ নেই। মহাবিশ্বের মহা উৎসবের সঙ্গে যোগ দিতে গেলে আমাদেরও যেটুকু আলোর সম্বল আছে তাও বের করতে হয়। শুধু তার আলোতেই তাকে দেখব এ যদি হতো তাহলে সহজেই চুকে যেত, কিন্তু এইটুকু করার তিনি আমাদের দিয়ে করিয়ে নিয়েছেন যে আমাদের আলোটুকুও জ্বালতে হবে, নইলে দর্শন হবে না, মিলন ঘটবে না। আমাদের যে অহংকারটি দিয়ে রেখেছেন সে এরই জন্যে। অহংকারের আগুন জ্বেলে আমরা মহোৎসবের মশাল তৈরি করব। তাই চিরজাগ্রত আনন্দকে দেখবার জন্যে আমাদের নিজের এইটুকু আনন্দকেও জাগিয়ে তুলতে হয়। সেই চির প্রকাশিত জ্ঞানকেও জানবার জন্যে আমার জ্ঞানটুকুর ক্ষুদ্র বলতেটিকে উস্কে দিতে হয়। আর যার প্রেম আপনি প্রবাহিত হয়ে ছাপিয়ে পড়ছে, তার সেই অফুরান প্রেমকেও আমরা উপলব্ধি করতে পারিনে যদি ছোট জুঁই ফুলটির মতো আমাদের এই এতটুকু প্রেমকে না ফুটিয়ে তুলতে পারি।
এই জন্যেই বিশ্বেশ্বরের জগৎব্যাপী মহোৎসবেও আমরা ঠিক মতো যোগ দিতে পারি না, যদি আমরা নিজের ক্ষুদ্র আয়োজনটুকু নিয়ে উৎসব না করি। আমাদের অহংকার আজ তাই আকাশ পরিপূর্ণ জ্যোতিষ্কমণ্ডলীর চোখের সামনে নিজের এই দরিদ্র আলো কয়টা নির্লজ্জভাবে জ্বালিয়েছে। আমাদের অভিমান এই যে আমরা নিজের আলো দিয়েই তাকে দেখব। আমাদের এই অভিমানে মহাদেব খুশি, তিনি হাসছেন। আমাদের এই প্রদীপ কটা জ্বালা দেখে সেই কোটি সূর্যের অধিপতি আনন্দিত হয়েছেন। এই তো তাঁর প্রসন্ন মুখ দেখবার শুভ অবসর। এই সুযোগটিতে আমাদের সমস্ত চেতনাকে জাগিয়ে তুলতে হবে। এই চেতনা আমাদের সমস্ত শরীরে জেগে উঠে রোমে রোমে পুলকিত হোক। এই চেতনা বিশ্বলোকের তরঙ্গে তরঙ্গে স্পন্দিত হোক, নিশীথ রাত্রির অন্ধকারের মধ্যে পরিব্যাপ্ত হোক। আজ সে যেন ঘরের কোণে ঘরের চিন্তায় বিক্ষিপ্ত না হয়, নিখিলের পক্ষে যেন মিথ্যা হয়ে না থাকে। আজ সে কোনোখানে সংকুচিত হয়ে বঞ্চিত না হয়। অনন্ত সভার সমস্ত আয়োজন, সমস্ত দর্শন, স্পর্শন, মিলন কেবল এই চৈতন্যের উদ্বোধনের অপেক্ষায় আছে। এই জন্যেই আলো জ্বলছে, বাঁশি বাজছে, দূতগুলি চতুর্দিক থেকেই দ্বারে এসে দাঁড়িয়েছে। সমস্তই প্রস্তুত। ওরে চেতনা, তুই কোথায়? ওরে উত্তিষ্ঠত, জাগ্রত।